হ্যালো ভিউয়ার্স, আজকে আমি যেটা করতে যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার হলাম। লাইটটা দিই। হুম, আমার কাছে তো রুটি থাকে, এই রুটি সবার পরিচিত, কারণ আমরা গমের আটার ময় গমের আটা হোক আর ময়দা হোক, আমরা তো রুটি খাই, নিজে হাতে বেলে খেতাম। আর এখন এই প্যাকেটে কিনতে পাওয়া যায়। এটা মিশন কোম্পানির সফট রুটি এবং এই পিসটা দশটা করে থাকে। তো আমরা এই রুটিটা নিয়ে আসি খাবারের জন্য। আর আজকে ইচ্ছা হলো যে দেখি তো নিমকি তো আমরা কম বেশি সবাই চিনি এবং আপনারা বানায়ও থাকেন। তো আমি সেটা আজকে এই রুটি দিয়ে আমি ঠিক এইভাবে কেটে নিলাম নিমকির মতো করে, যার যেমন সাইজ আপনারা করতে পারেন বা করেছেন এর আগে। তা আমি এটা করলাম, এই সাইজে নিয়ে আসলাম নিমকি কেটে, রুটি কেটে নিমকির আকার আকারে কাটলাম। এবার আমি ভাজবো। একবার ভাজা হয়ে গেছে, এটা আমার প্রথমটা ভাজা। আমি এবার তেল গরমে দিয়ে, গরম তো আছেই। আর এখানে আমি পুরি ভাজলাম। একটা আলু পরোটা ইন্ডিয়ান দোকান থেকে নিয়ে এসেছিলাম, একটা না প্যাকেট, তার ভিতর থেকে একটা বের করে ভাজলাম এখন। আর পুরি ভাজলাম তিনটা, খাওয়া হয়ে গেছে কারো। এখানে তিনটা আছে। এক কাপ চা করলাম আর তেল গরম আছে, এখন আমি দিব এবং আপনাদের সাথে শেয়ার হব। আমি জানি না তেলটা, দেখেন পুরির মতো আমি এটা দিচ্ছি, নিমকির মতো। এটা আমার এখন নিমকি হবে। মানে আসল কথা কি, দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। এখন তার হাতে আটা ছেনে তারপরে নিমকি বানানো ওটা তো আর সম্ভব হবে না, আমার আমার পক্ষে সম্ভব হবে না। তাই আমি অজ্ঞতার গতি এইভাবে এটা করি। আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে আপনারা আমার সাথে থাকবেন, আমাকে সাথে রাখবেন প্লিজ। আর যদি কেউ না করে থাকেন তাহলে এই রুটি দিয়ে নিমকি কিভাবে বানাতে হয়, এটা আমি সিজার দিয়ে কাটছি আর এভাবে বানালাম, ট্রাই করবেন প্লিজ। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।